বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলার ভুনা ভর্তা রেসিপি। রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু ভীষণই মজার আর অনেকটা স্বাস্থ্যকর। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে এখানে আমি তিনটা কলা খুব ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। তো এই কলাগুলোকে আমি একটু ছোট সাইজ করে কেটেছি আর খোসাটা সহ কেটে নিয়েছি। আপনি চাইলে খোসাটাকে বাদ দিয়ে দিতে পারেন, তবে আমি আজকে খোসাটা সহ ভর্তা তৈরি করব। চুলায় একটা হাঁড়ির মধ্যে কিছুটা পানি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কলাগুলো। এখন এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করলে কিন্তু হয়ে যায়। সেদ্ধ করার পর ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে এটাকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে তিন চার কোয়া রসুন কুচি করে কেটে দিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভেজে নেব না। এইরকম যখন নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। যখন মশলাটা এরকম কষিয়ে একদম তেলটা ছেড়ে এসেছে তখন আমি এর মধ্যে আগে থেকে পেস্ট করে নেওয়া কলাগুলোকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন এর কাজ হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তো এটা যত বেশি ভাজা ভাজা হবে এটা খেতে কিন্তু ততটাই মজার হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে ভেজে নেব যতক্ষণ না এর প্যানের গা ছেড়ে উঠে আসছে সে পর্যন্ত। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতেই পারছেন অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নেব। তো এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে, বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।